হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বিকেল, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে আমার হাজব্যান্ড বলতেছে তাকে যেন পিঠা বানিয়ে দিই। সে এখন তালের পিঠা আর পাকান পিঠা খাবে। আমি অবশ্য মিষ্টি খাই না, তো তাদের জন্য বানাবো। তো চলুন দেখি আমি কি কি করি, আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে চলে আসলাম কিচেনে। এখানে নারিকেলটা কুড়িয়ে দিল আপনাদের ভাইয়া আমাকে। ও মাশাআল্লাহ নারকেল কুড়াতে পারে খুব সুন্দর। এখানে আছে তাল, এই তালটা আমার মা দেশের থেকে এনেছে প্রসেসিং করে। আর এখানে যে তেলের পিঠা বলে থাকেন আপনারা, আমরা পাকান পিঠা বলে থাকি, ওটা বানানোর জন্য আমি রেডি করে নিয়েছি চালের গুঁড়াটা। এদিকে দুধ জাল হচ্ছে আমার ছেলের জন্য, দুধটা নামিয়ে আমি এখন কড়াইটা বসিয়ে দিব। দুধটা জাল হয়ে গেছে। এখন আমি আমার বিখ্যাত কালো কড়াইটা বসিয়ে দিব। চুলাটা একটু বাড়িয়ে দিব। একদম যে চুলাটা ধরিয়ে দিলাম। এদিকে এই যে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে থাক। আমি আটাটা আর একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি চিনি দিয়ে বানাচ্ছি। আমার ঘরে খেজুরের গুড় আছে, খাঁটি খেজুরের গুড় আছে আমাদের বাড়িতে বানানো, কিন্তু আপনাদের ভাইয়া খেজুরের গুড় দিয়ে খাবে না, ও চিনি দিয়ে খাবে, যার কারণে চিনি দিয়েই বানিয়ে দিতেছি। আসলে হাজব্যান্ডরা যেটা পছন্দ করে, যেটা খেতে ভালোবাসে, আমরা ওয়াইফরা তো সেটাই তাদের দিতে পছন্দ করি। এই আর কি। এই যে ওইদিকে নারিকেলটা আছে, তালটা ভিজতেছে, ওগুলো হলে আমি আবার তালের পিঠাটাও বানিয়ে নেব। আর এদিকে আমার ছেলেটা ঘুমাচ্ছে, এই জন্য পারতেছি এখন ইজিভাবে বানাতে। তো কিছুদিন ধরে আমি অনেক অসুস্থ, আমার মুখগুলো ফুলেছে। আর আজকে আপনাদের ভাইয়া একটু হুন্ডা থেকে পড়ে যে ও অনেক অসুস্থ, ব্যথা পেয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি, অলরেডি দুইটা তিনটা হয়ে গেছে। এই যে সুন্দর ফুলতেছে।
আসো বাবা, এদিকে আমার ছেলে উঠে পড়েছে। আজকে পিঠাগুলো গতদিনের মতো ভালো হচ্ছে না, কি কারণে জানি না, ভালো একটা ফুলতেছে না। তো এই যে তেলের পিঠাগুলো ভাজা শেষ, খাওয়াও শেষ প্রায়। এখন আমি এখানে তালের বড়াগুলো বানাবো। এখানে আমি ডোটা করে রেখেছি। এখানে দিয়েছি চালের গুঁড়া, নারকেল, চিনি, তাল, এগুলো আর পরিমাণ মতো লবণ দিয়ে এই যে ডোটা করে নিয়েছি। এখন আমি তালের বড়াগুলো ভেজে নেব। তো এই যে তালের পিঠাগুলো কত সুন্দর, এই যে ফুলে ফুলে গেছে, সুন্দর ফুলে যাচ্ছে। একটু মচমচা করে ভেজে নিব। এই যে তালের বড়াগুলো আসলে অনেক সুন্দর হচ্ছে আর খেতেও অনেক ইয়াম্মি হচ্ছে। অলরেডি খেয়ে ফেলেছি। এই যে সুন্দর গোল গোল হয়ে ফুলে ফুলে যাচ্ছে। আসলে আসলে নিজের প্রশংসা না, মাশাআল্লাহ আমি পিঠা বানাতে খুব ভালোই পারি। এই যে বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে। তো আজকে ফার্স্ট টাইম আমার তালের পিঠাটা বানানো। তাল তো প্রায় শেষের দিকে হয়তো। আমার মা দেশের থেকে আনছিল আরও 10-15 দিন আগে, কিন্তু আমার সময় সুযোগের অভাবে বানাতে পারিনি। তালের পিঠাগুলো খেতে যে কি সুন্দর মজা হয়েছে, আসলে নিজের প্রশংসা করতেছি না। এই দেখতেও অনেক সুন্দর ফুলে ফুলে গিয়েছে, ওপরটা ক্রিসপি, ভিতরটা একেবারে সুন্দর, অনেক ভালো হয়েছে খেতে। তো এখানে আমার আটা মাখানোটা অনেক বেশি হয়ে গেছে, এতগুলো পিঠা এখন আমি কি করব টেনশনে আছি। কেউ যদি খেতে চান আমাদের বাসায় চলে আসেন। এই তো ফাইনালি আমার তালের পিঠা বানানো ডান। এখন আমি আমার ছেলের জন্য চিকেন ফ্রাই বসিয়েছি। আমার ছেলেটা ঠান্ডা সর্দি লেগেছে, ও হচ্ছে কোনো খাবারই খায় নাই আজকে সারাদিন। আর চিকেনটা ফ্রাই করে দিয়ে দেখি সে খায় কিনা। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ও যেন সুস্থ হয়ে যায়।
সারাদিন এত এত কাজ করি, সারাদিনের অর্ধেক মানে তিন ভাগের দুই ভাগ সময়ই যায় কিচেনের মধ্যে, রান্নাঘরের মধ্যে। কি করব, অনেক সময় আছে অনেক অসুস্থ লাগে, কাজ করতে ইচ্ছা করে না, তারপরেও কাজ করতে হয়, রান্না তো করতেই হয়। এদিকে দুধ জাল দিয়ে রেখেছি আমার ছেলেটার জন্য, দেখি ও খায় কিনা। এই যে সব কিছু কাজ শেষ, চুলাটা মুছে নিলাম, এদিকে বেসিং টেসিং যেখানে যা ছিল সব কিছু ক্লিন করে থালাবাটি ধুয়ে রেখে আসলাম।